বিশ্বের বড় দুর্গার লক্ষ্য থেকে আমরা হাঁটছি না, এটা আমাদের হাঁটানো যাবে না, কামালপুরবাসীকে হাঁটানো যাবে না। কামালপুরেই দেখতে পাবে, নতুন করে আবার মূর্তি তৈরি হবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের লক্ষ্যেই।
লক্ষ্যে।
আমাদের বর্ধমান, কালনা এই সাইডগুলোতে অনেক বড় বড় মা সরস্বতী মূর্তি, একটা 100 ফুটের সরস্বতী পুজোর জন্য যোগাযোগ করেছিল আমাদের কাছে।
সরস্বতী পুজো হয়।
এত বড় ক্ষতির পরে আবার চেষ্টা করা তো আশা করছি।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন রয়েছি কামালপুরে, আবারও কামালপুরে আসলাম। আমাদের রাস উৎসবও হয়ে গেল, আর রাস উৎসব শেষ হওয়ার সাথে সাথেই মানেই বাঙালির এবছরের মতো উৎসব মোটামুটি প্রায় শেষ বলাই চলে। কিন্তু বাঙালি যেহেতু 12 মাসে 13 পার্বণ, 2025 পড়ার সাথে সাথেই রয়েছে সরস্বতী পুজো। আর তার সাথে সাথেই 2025-এ মনে হয় বহু মানুষ যেই জিনিসের জন্য অপেক্ষা করে রয়েছে, যেটা 2024-এ যে সবচেয়ে বড় দুর্গা হওয়ার কথা ছিল, 2025-এ কি সেই সবচেয়ে বড় দুর্গা হবে, হলেও বা কত ফুট হবে, তারা কি মানে যেই মানে কারণগুলোর জন্য 2024-এ পুজোটা হয়নি, সেই পারমিশনের জন্য সেই জিনিসগুলো কি এখন থেকে তারা কাজ শুরু করে দিয়েছে, কবে থেকে এই ঠাকুরের কাজ তারা শুরু করবে, কত তাদের এবছরের বাজেট থাকছে, ওয়ার্ল্ড রেকর্ডে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাদের নাম কি এবার নথিভুক্ত তারা করবেই, এরকম A to Z details. তার সাথে সাথে এবারের যে সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুরের এখন অবধি কী অর্ডার এসছে, কত ফুটের সরস্বতী ঠাকুরের অর্ডার এসছে, বলতে গেলে সম্পূর্ণ এই মুহূর্তে সম্পূর্ণ কামালপুরের A to Z details এই ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। তার আগে জাস্ট দুটো কথা একটু বলি। মেন যে ভিডিও সেটা শুরু করার আগে হয়তো অনেকেই জানো, নবদ্বীপের যে রাস উৎসব গেল, সেখানে কিন্তু বড় যে শ্যামামা রয়েছে নবদ্বীপের, সেই শ্যামামা কিন্তু আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে। আর সেটা মানে সেটা কি বলবো, বিশালই দুঃখজনক ঘটনা, দুঃখজনক ঘটনা বললেও কম বলা হয়। আর সেক্ষেত্রে নবদ্বীপের যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় পোস্ট করেছে যে মায়ের কোনো ভিডিও ক্লিপ এই যে পুড়ে যাচ্ছে সেই ভিডিও ক্লিপ বা ফটো ইউজ করতে না নিজেদের ভিউজের জন্য। কিন্তু তারপরেও আমাদের যদি ফেস্টিভ সিজন ধরি, অনেকেই হয়তো চিনবে, আমি নাম বলবো না, সেই ভিডিও ক্লিপ ইউজ করে মানে সেই ভিডিও ফুটেজ ইউজ করে একটা টোটালি ভিডিও বানাই, যাতে শুরুতেই সেই পার্টটা সে রেখেছে ভিউজের জন্য। এবং ভিউজ যখন তার হয়ে যায়, তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কার কথা বলছি, সেই ভিউজ যখন তার হয়ে যায়, গোটা মোটামুটি 30-35 হাজার ভিউজ হয়ে যাওয়ার পর সেই ভিডিও ক্লিপটা এখন কিন্তু তার চ্যানেলে গিয়ে সেটা তোমরা দেখতে পাবে না। ওই যে পার্টটা যখন মা পুড়ে যাচ্ছে ওই পার্টটুকু সে কেটে এখন বাদবাকি ফুটেজটা মানে বাদবাকি ভিডিওটা ওখানে রয়েছে, কারণ ওই ভিডিওতে যে ভিউজটা না তার সে টেনে নিয়ে তারপর এখন তো বাদবাকি ফুটেজ দিতে সেটাতে সমস্যা নেই। তার একটাই কারণ, আমাদের বাড়ির মাকে যদি আমরা বাড়ির মেয়ে বা যদি মা হিসাবে দেখি, তাহলে আমাদের মায়ের বা মেয়ে যদি এরকম বাড়িতে পুড়ে যেত, সেক্ষেত্রে কি আমরা এরকম ভিডিও ক্লিপ কি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারতাম? আমার মনে হয় পারতাম না। চাইলে আমিও সেই ভিডিও ক্লিপ ইউজ করে মানে ভিডিও করতে পারতাম, হয়তো আমি ভিউজও পেতাম, কিন্তু আক্ষরিক অর্থে কি কোনো মানসিকতার পরিচয় পাওয়া যেত? মনে হয় না। আর এই যে বড় শ্যামামার ঘটনাটা তোমাদের বললাম, তার সাথে সাথে এখন যেই কামালপুরে এখন দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখছো পেছনে সেই ওষুধ যেটা তৈরি হচ্ছিল, সেই কামালপুরেরও ভিডিও, সেই যে বড় ইউটিউবার যখন মেন এখানে এত সমস্যা ছিল, সেই বড় ইউটিউবার কিন্তু এখানেও আসেনি। একটাই কারণে হয়তো সে ভেবেছিল এইখানে আসলে যেহেতু এটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, তার হয়তো চ্যানেলের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। যাই হোক, সেটা তার পার্সোনাল ব্যাপার। এবার বাদবাকিটা তোমরা নিজেদের বুদ্ধা চিন্তা ভাবনা কাজে লাগিয়ে বিচার করো। আর আমার যদি কথাবার্তায় কোনো যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখো। এবার যেটা মেন টপিক, অর্থাৎ এই ভিডিওর যে টপিক, সেটা তাহলে চলো শুরু করা যাক। সুজয়দা, তাহলে তো যেটা আমাদের রাস উৎসব সেটাও হয়ে গেল, তার আগে যেটা জগদ্ধাত্রী পুজো ছিল কৃষ্ণনগরের জগদ্ধাত্রী আমরা দেখতে পেয়েছি, এবং অনেকেই হয়তো আমাদের ক্যামেরার মাধ্যমে বা হচ্ছে সামনে গিয়ে কৃষ্ণনগরের যে বড় জগদ্ধাত্রী সেটাও দেখেছে। এবার যেটা বাঙালির তো 12 মাসে 13 পার্বণ আমাদের এই বছর শেষ হতে যাচ্ছে, শুরুতেই রয়েছে সরস্বতী পুজো। আর তার থেকেও 2025-এ মনে হয় প্রত্যেকে যারা অন্তত কামালপুরে এই 2024-এ আপডেট নিয়েছে, অন্তত প্রত্যেকেই চায় 2025-এর ব্যাপারে জানতে, দুর্গাপুজো বিশ্বের সবচেয়ে বড় বড় দুর্গার কী খবর, কি হতে চলেছে এবার, প্রশাসনের যে দিকগুলো আগে খামতি ছিল বা যেই দিকগুলোর জন্য আগের বছর পুজোটা বন্ধ হয়ে গেছিলো, সেই সবের জন্য তোমরা এখন থেকেই কি আর কি নিচ্ছ, প্রত্যেকটা স্টেপ যদি এখনই যদি আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দাও সেক্ষেত্রে খুব ভালো হয়।
কেমন কি প্রিপারেশন নিচ্ছ?
হ্যাঁ, যাই হোক, প্রথমেই বলি যে বিশ্বের বড় দুর্গা হয়নি, এখন গত বছরই বলতে হবে, এই বছর প্রায় তো যেতেই যাচ্ছে।
হুম হুম বলো।
না না, দেখো, প্রশাসনের সহযোগিতায় তো করবই। আর 2025 সালে এটা বিশ্বের বড় দুর্গা কামালপুরই করবে।
2025-এ দাদা পুজো হচ্ছেই,
হচ্ছে হচ্ছে 200% এটা হবেই হবেই, যেভাবে হোক হবেই, কারণ প্রশাসনের সহযোগিতাই হবে।
হচ্ছে, হবে হবে, হতেই হবে।
হ্যাঁ, কারণ এটা বিশ্বের বড় দুর্গার লক্ষ্য থেকে আমরা হাঁটছি না, এটা আমাদের হাঁটানো যাবে না, কামালপুরবাসীকে হাঁটানো যাবে না। ওরা আবার শুরু করবে খুব তাড়াতাড়ি, প্রশাসনের সহযোগিতা নিয়েই শুরু করবে এবং সারা দেশের লোক, বিশ্বের লোক আবার দেখতে পাবে বিশ্বের বড় দুর্গা। তো এটা কামালপুরেই দেখতে পাবে। নতুন করে আবার মূর্তি তৈরি হবে, গ্রিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের লক্ষ্যেই তৈরি হওয়া শুরু হবে।
জন্য লক্ষ্যে
আর ইউনেস্কোকেও আবার আমরা আমন্ত্রণ জানাবো, সেই যেটা যেটা করেছি সেটা আবার করব।
আর এবছরের উচ্চতা কি আগের বছরকে কি ছাপিয়ে যাচ্ছে?
না না, সেটা তো অবশ্যই এটাকে ছাপানো হবে, কারণ 112 তো অলরেডি আমরা একটা করেছি, তো সেটাকে ছাপাতে আরও বেশি হবে।
ছাপিয়ে আরো বেশি হবে।
এবছর দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে, 200% আশা করছি। দাঁড়াবে। এটা আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েই দাঁড়াবো, কারণ প্রশাসন এবছর যে খামতিগুলো আছে সেইগুলোর জন্য আমরা অলরেডি আবেদন শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। সেগুলো নিয়ে আমরা বিস্তর আলোচনা করব, জেলা প্রশাসনের সাথে আলোচনা করব, সেইভাবে করে আস্তে আস্তে বিশ্বের বড় দুর্গা কামালপুরেই হবে, আগামী বছরও কামালপুরেই হবে। যেহেতু এখানে অনেক বড় বড় মায়ের মূর্তির অর্ডার আছে, তা সত্ত্বেও বলছি যে বিশ্বের বড় দুর্গা যেটা গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের হিসাবে তৈরি হবে, সেটা কামালপুরেই তৈরি হবে, আগামী দিনেই তৈরি হবে।
আগামী বছর 2025-এ মানুষ তাহলে বিশ্বের বড় দুর্গা এখানে দেখতে পাবেই, 200% গ্যারান্টি।
দেখবে, দেখবে কামালপুরে দেখবে, দেখতে পাবে না, ওটা দেখতে পাবেই, প্রশাসনের সহযোগিতাই দেখতে পাবে।
ওকে ওকে।
আর এই মুহূর্তে যদি বলো আমরা এক দু সপ্তাহ একটু ছুটিতে আছে শিল্পীরা, যেহেতু পরপর বড় দুর্গার থেকে বড় কালী, বড় কালী থেকে বড় মা জগদ্ধাত্রী, তো এরপরে একটু সবাই ছুটিতে আছে। এরপরে আবার পৌষকালী আছে, পৌষকালীও একটা বড় আছে, 51 ফিটের মা কালীর একটা রয়েছে, তো সেটাকে করতে হবে। হ্যাঁ, তারপরে
দাদা, পৌষকালীর অর্ডারটা কোথা থেকে এসে একটু বলা যাবে?
না না, এটা চরমণ্ডলে একটা আছে, হ্যাঁ, উত্তর 24 পরগনা চরমণ্ডলে ওখানে আছে।
তার মানে উত্তর 24 পরগনা চরমণ্ডল, যেটা অনেকে নলডুগাড়ি নামে জানে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেই ওখানেই। তো ওই জায়গাটায় একটা আছে, ওটা বড় একটা মা কালীর পৌষকালী অর্ডার আছে। তো সেখানে ওটার পরে আসছে সরস্বতী পুজো। সরস্বতী মায়ের ধরো ওই 30-40 ফুটে।
দাদা একটু ইন্টারাপ্ট করছি, বলছি আমাদের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজো ভালো হয়, সেমন আমাদের কালনা, ত্রিবেণী, মগরা এই সাইডটাতে সরস্বতী পুজো ভালো হয়। তা সেক্ষেত্রে এখনও সরস্বতী পুজোর জন্য অনেকটা টাইম রয়েছে। সেক্ষেত্রে যদি কেউ চায় যে তোমাদের এখানে সরস্বতী পুজোর অর্ডার জন্য অর্ডার দেবে, সেক্ষেত্রে কি তারা অর্ডার দিতে পারে?
হ্যাঁ, যাই হোক, সরস্বতী পুজো বিভিন্ন জায়গার অর্ডার আছে।
একটু জোরে বলো।
যেমনি ধরো একটু আগেও দেখলে একজনা ফোন করেছিল, বিশেষ করে আমাদের বর্ধমান, কালনা এই সাইডগুলোতে অনেক বড় বড় মা সরস্বতীর মূর্তি হয়।
সরস্বতী পুজো হয়।
কারণ সরস্বতী মূর্তির জন্য একজনা যোগাযোগও করেছিল, ফাইনাল হয়নি যদিও বা, একটা 100 ফুটের সরস্বতী পুজোর জন্য যোগাযোগ করেছিল। আমাদের কাছে এখন পাবে 40 ফুট, 50 ফুট, 51 ফুট, 100 ফুট, এই সমস্ত মূর্তিগুলো আমাদের কাছে এই মুহূর্তে পাবে। তো যারা যোগাযোগ করবে আগে আগে, দেখো এগুলো তো একটা বড় প্রজেক্ট, এটা হুট করে বললেই হয় না, তো এটা একটু আগে আগে সবাইকে যোগাযোগ করতে হয়, অনেকেই যোগাযোগ করছে। হ্যাঁ, তো আমাদের তো একটাই লক্ষ্য ছিল যে বড় বড় মূর্তি, বিভিন্ন মায়ের বিভিন্ন বড় বড় মূর্তি আমরা সারা রাজ্য জুড়ে বলো, সারা ভারতবর্ষ জুড়ে আমরা দেখাবো। কারণ এটা তো একটা অন্য পদ্ধতিতে তৈরি, যেখানে কোনো অ্যাক্সিডেন্টাল সমস্যা নেই। কারণ মূর্তিগুলো খুবই হালকা হয় এবং খুব অল্প স্ট্রাকচারেও দাঁড়িয়ে যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা অন্যরকম যদি বলো ভাবনা, যেটা কামালপুর শিল্পগ্রাম যদি বলো এখন এই মুহূর্তে তৈরি হয়েছে, তো এটাই একটা ভাবনা এসছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আর্থিক যে ব্যাপারটার কথা বলছিলে, তার আগামী বছর কি তোমরা স্পন্সরের কোনো আশা করছো?
না স্পন্সার দেখো, স্পন্সার যদি আসে তো অবশ্যই স্বাগত। কারণ কি এত বড় ক্ষতির পরে আবার চেষ্টা করা তো আশা করছি। আর এছাড়াও বিভিন্ন রকম এই মুহূর্তে যেহেতু শিল্পগ্রাম তৈরি হয়েছে, আমরা এর আগেও বলেছি বাইরের স্পন্সার যদি আসে তো সেক্ষেত্রে গ্রাম উন্নয়নের জন্য তাদের স্বাগত সবসময় বলা হচ্ছে, শুধু বড় দুর্গার ক্ষেত্রে না, যদি কিনা এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ এটাও একটা মার্কেট আছে, সেই হিসাবে যদি মনে করে অনেকে যে এখানে ইনভেস্ট করলে আমাদের কিছুটা লাভবান হবে, তো তারাও কারণ দেখো সব কিছু তো আর ফ্রিতে কেউ করবে না, সব কিছু তাদের ব্যবসায়িক পলিসি অনুযায়ী করবে।
প্রফিট।
তো এরকম যদি কোনো স্পন্সরশিপও এখানে আসতে চায় তো আমরা অবশ্যই তাদেরকেও কামালপুর গ্রাম উন্নয়নের জন্য আমরা স্বাগত জানাবো।
দাদা, যে তুমি বললে যে স্পন্সরশিপের কথা, এবার স্পন্সরশিপ যখন আসবে তারাই কিন্তু আগে দেখবে যে পারমিশনের ব্যাপারটা, তারা মানে আগে এটা তাদের মাথায় আসবে।
না না, আমি এটা বললাম হচ্ছে পুজো নয়, এটা সার্বিক ক্ষেত্রে বলছি। দেখো শিল্প সব জায়গায় আসছে, স্পন্সর মানে কি হচ্ছে যারা কিনা বিভিন্ন সেই শিল্পের কতটা আয় উন্নতি আসতে পারে সেই অনুযায়ী সবাই মানে ইয়ে করে, ব্যবসায়িক দিকটা বলছি, যারা ব্যবসাদাররা আছে সব করে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখো আর্থিক অর্থটা তো মূল দরকার একটা। এই যদি বলছি এই যে এতগুলো যদি বড় কাজ করতে হয়, একটাতে এত খরচা ছিল, তো এতগুলোর ক্ষেত্রে আরও কতটা খরচা হতে পারে, তো সেই ইনভেস্টমেন্ট একটা আছেই, সেখান থেকে লভ্যাংশের একটা ব্যাপার আছে। তো সেইভাবে অনেকে আসে, ইনভেস্ট করতে আসে, যে তাদের বিভিন্ন রকম স্পন্সরশিপ জিনিসটা আলাদা। স্পন্সরশিপ বলতে কি বিভিন্ন রকম পুজোর সময় যারা করে তারা স্পন্সরশিপ হলো, তাদের অ্যাডভার্টাইজ করলো, যেগুলো করলো, তো সেগুলো আসে, সব জায়গায় আসে, কম বেশি করে আসে। তো আশা করছি ওগুলো আসবে পরবর্তীকালে। যেমনি বড় বড় কোম্পানি যারা এসেছিলো তারা আবার আসবে, নিশ্চয়ই যোগাযোগ করবে আমাদের সাথে, যদি আবার সেইভাবে তৈরি হয়, প্রশাসন পারমিশন দেয়, করবে। আমাদের যে খামতিগুলো ছিল, যে জিনিসগুলো ছিল, রাস্তা যেটা বলো, যে সমস্যার কারণে অনেক পুজোটা হয়নি, তো আমরা খুব তাড়াতাড়ি প্রশাসনের কাছে অলরেডি মৌখিকভাবে তো বলাই হয়েছে যাতে এই খামতিগুলো পূরণ করে খুব তাড়াতাড়ি যাতে আগামী বছর আমাদের 2025 সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের লক্ষ্যে আবার নামবে কামালপুর গ্রাম। তো এইভাবেই আমরা একটা ধরো হয়তো ডিসেম্বর মাসেই হয়তো একটা আমরা প্রশাসনের বিভিন্ন দপ্তরে যাব। আর যদি বলো এখন তো বড় দুর্গা হয়নি, কিন্তু কামালপুর একটা জিনিস হয়েছে, শিল্প গ্রাম তৈরি হয়েছে। সেটা আর কি যদি বলো মূর্তির দিক দিয়ে, শুধু মূর্তি নয়, এছাড়াও আমরা অন্যান্য দিকও দেখছি। যদি এদিনও আমাদের একটা আলোচনা হয়েছে, অনেকে আছে না যেটা ধরো লাইভ মূর্তি যেগুলো বিভিন্ন রকম সেগুলো ছোটোখাটো বলতে কি ধরো বিভিন্ন রকমভাবে কি বলবো, ওগুলো লাইভ মূর্তি বলে, যেটা আর কি মানুষের বিভিন্ন জিনিসগুলো ফাইবারের হোক সিলিকনের হোক এগুলো করে রাখে।
ছোটোখাটো মূর্তি যেগুলো হয়,
বাড়ির অনেকে থাকে মায়ের মৃত মায়ের স্ট্যাচু যেগুলো আছে সেগুলো, সেই মূর্তির দিকেও আমাদের আস্তে আস্তে এগোনো হচ্ছে।
স্ট্যাচু টাইপের, হ্যাঁ।
এবং এই বছর বড় দুর্গার কাজ তো সবাই দেখেছে, এই বড় দুর্গা ছাড়াও কিছু অন্যান্য রকমেরও একটু চমক থাকবে। আর আমরা এই শিল্পটাকে আস্তে আস্তে ওই কী বলবো পাড়ার গ্রামের মধ্যে নিয়ে যেতে চাইছি, যে ছোট ছোট মূর্তিতে হাতের কাজ থাকবে বিভিন্ন রকম, সেই জায়গাটাও আস্তে আস্তে নিয়ে যাওয়ার প্ল্যান রয়েছে। আর এছাড়াও ছোট ছোট বিভিন্ন রকমের মূর্তি তৈরি হবে। আর খুব তাড়াতাড়ি আর একটা জিনিস তৈরি হবে যে কামালপুর আমাদের যে গ্রামটা রয়েছে সেই গ্রামটায় একটু মানে শিল্পকর্মের নিদর্শনই বলো, যে একটু কিছু মূর্তি বসবে হয়তো ফাইবারের, বিভিন্ন রকম জায়গা চুজ করে রাস্তার পাশে একটু সৌন্দর্যায়নের একটা ব্যাপার থাকবে, সেই জায়গাটা আস্তে আস্তে আসবে আগামী 2-3 মাসের মধ্যে এটা কাজটা।
মানে কামালপুর ধীরে ধীরে একটা টুরিস্টিক প্লেসে পরিণত করার একটা।
না না, হ্যাঁ, এটা তো মানুষ আসছে, এখনও দেখছো যে আসছে, বিকালবেলায় ঘুরতে আসছে সবাই। সেই জায়গাটা যাতে আস্তে আস্তে করে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। আমাদের মূল লক্ষ্য তো ডেভেলপড, বলো যদি বলো গ্রামকে একটা অন্যরকম জায়গায় নিয়ে যাওয়া, তার অর্থনৈতিক দিক দিয়ে বলো, এছাড়াও তো আস্তে আস্তে তোমার এই বিভিন্ন রকম নাটকের দলগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে।
হুম, অবশ্যই।
হ্যাঁ, মানে আমরা যেটা বলেছি সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে করে হবে। তো সেটা একটা অন্য দিকেও যাবে। এবার আমাদের এই পুজোটা নিয়েও একটা ওয়েব সিরিজের কথাও বলেছি, সেগুলোর কাজও আস্তে আস্তে করে শুরু হবে। তো পরপর আস্তে আস্তে কাজ আছে। এবার একটা জায়গাকে পরিবর্তন করতে গেলে, ডেভেলপ করতে গেলে যে জায়গা যে সময়টা লাগে সেই সময়টা সবাইকে দিতে হয়। এখন জানো যে একটা অর্থনৈতিক চাপ তো গ্রামের উপর আছে। হ্যাঁ, তারপরে ধরো উইদাউট স্পন্সারে বিশ্বের বড় দুর্গা তৈরি হতে যাচ্ছিল, তো সেই জায়গায় সেই চাপটা আস্তে আস্তে কাটিয়ে উঠতে কিছুদিন টাইম লাগবে। তারপর গ্রাম আস্তে আস্তে কীভাবে ডেভেলপ করা যায় সেই কাজে কামালপুর অভিযান সংঘ নামবে।
ফাইনালি যেটা আবারও জিজ্ঞেস করছি, বড় দুর্গার ইয়ে মানে যেটা এবার নেক্সট যে আমাদের 2025 যে বড় দুর্গা, সেটা মোটামুটি কত হাইটের হতে চলেছে?
না না, ওটা প্রশাসন যেভাবে পারমিশন দেবে। দেখো এখন এই মুহূর্তে বড় Durga Guinness Book of World Record 100 ফিটের আছে, সেটা আসামে। এবার সেটা আমরা 112 ফুটের এই বছর করতে পারিনি, সেটা প্রশাসনের কাছে দাবি রেখেছিল কারণ কামালপুর গ্রামবাসী 151 ফিটে। হ্যাঁ, তো সেইভাবে যে পারমিশনটা পাওয়া যাবে এর মাঝে 112 151-র মাঝে একটা বলেছিল যে কোনোভাবে যদি করা যায়, তো সেইভাবে যেটা পারমিশন আসবে আমরা যেভাবে প্রশাসনের সাথে কথা বলবো। আর দেখো এই ঠাকুর যত বড়ই হোক না কেন কোনো অসুবিধা হবে না, কারণ ফাইবারের তৈরি, হালকা হবে। হ্যাঁ, প্রসেসটা না না, প্লেস তো সেই 40 বিঘা জায়গা কেন, এবার 80 বিঘা দিতেও লোকে রাজি আছে, তো সেই জায়গাটা পাওয়াই যাবে।
আর এখানে তো প্লেসটা তো বড় স্পেসিয়াস।
চাষিরা একবার ছেড়েছে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস বলতে পারো, আমাদের একটা অর্থনৈতিক জায়গাটা যে সমস্যাটা এসছে সেটা আগেও যেন সব ভিডিওতেই বলা হয়েছে। তা সত্ত্বেও দেখো আমরা দ্বিতীয়বারও সেই একই জায়গায় লড়বো যে গ্রিনস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের লক্ষ্যে, বিশ্ব রেকর্ডের লক্ষ্যে আবার কামালপুর ঝাঁপাবে। তো তাতে যত কষ্টই হোক না কেন। এছাড়াও দেখো, এই মুহূর্তে তো 20টা গ্রাম তো সাহায্য করার জন্যে এগিয়ে এসেছিল গত বছরের পুজোতে, আগামী বছরও তারা আসবে,
আশা করি আরো বেশি আসবে।
হ্যাঁ বেশি আসবে। সেইভাবেই আবার আমাদের আর একটা পরিকল্পনা শুরু হবে, সেটা প্রশাসনের সহযোগিতা নিয়েই হবে।
কাজটা মোটামুটি কবে থেকে মোটামুটি শুরু হচ্ছে?
না না, এটা ধরো আগের বার 6 মাস লেগেছিল, এবছর একটু বেশি টাইম নিয়েই করা হবে, অনেকটা আগেই তো শুরু হবে।
আমরা কি জানুয়ারি থেকে দেখতে পাবো যে বড় দুর্গার কাজ শুরু হয়েছে?
আর জানুয়ারি থেকে হয়তো আমাদের প্রস্তুতিটা শুরু হয়ে যাবে। এবার দেখো, এখন তো শুধু বড় দুর্গার কাজ থাকবে না, এছাড়াও বলেছি আরও 8 জনারা বড় দুর্গা করার জন্য যোগাযোগ করেছে। এই কাজগুলো সবার কাজের মধ্যে দিয়েও আমাদের কাজগুলোও চলবে, মানে সারা বছরই তোমরা এখানে বড় দুর্গা, বড় মূর্তি বলো, সব কিছুই কাজ পাবে। এখন একটু সবাই ছুটিতে রয়েছে, আস্তে আস্তে একটু তৈরি হতে, অর্ডারগুলো সমস্ত রেডি হতেও সময় লাগে, কারণ পুজোটা এখনও তো 1 বছর দেরি আছে। আর এর মাঝখানে যে কাজগুলো হচ্ছে, ওই বললাম সরস্বতী, তারপরে তোমার মা কালী, পৌষ কালী, তো এই কাজগুলো পরপর চলতে আছে, এগুলো চলবে। আর যারা যদি কেউ মনে করে যে কামালপুর শিল্পগ্রামের পাশে দাঁড়িয়ে এখানে কোনো বড় মূর্তির অর্ডার দেবে, তো তারা দিতে পারে অবশ্যই। এবং একটা ভালো শিল্প মানের দিকেও আমরা যাচ্ছি। এর আগের দিনও বলেছি, একজনা ভালো মানের শিল্পীও আমাদের সাথে যোগাযোগ করেছেন, যেহেতু কামালপুরের শিল্পগ্রামে এই চেষ্টাটা করছে শিল্পীদের নিয়ে, সেই জায়গা থেকে উনি নিজে থেকেই বলেছেন, উনি এখন চেন্নাইয়ে আছে, উনি আসবেন, ভালো বড় মানের শিল্পী। উনি যতদূর সম্ভব কুমোরটুলির, কলকাতা কুমোরটুলির এবং বড় মানেরই শিল্পী, তো উনি আস্তে আস্তে আমাদের সাথে উনিও যুক্ত হবেন। হ্যাঁ, এছাড়া আমাদের যারা শিল্পীরা রয়েছে তারা তো এমনিই দক্ষ আছে। দেখো, বড় ফিগারের ক্ষেত্রে অনেকটা কি হয়, আমরা তো ছোট ফিগার যেমনি দুম করে একটা দেখে নিতে পারি, হাতে করছি সমস্ত কিছু, বড় ফিগার পাট পাট তৈরি হয়, তো সেইভাবে পরে অ্যাডজাস্ট করার পরে যেটা আসে সেটা একটা ব্যাপার হয়, তো সেইগুলো দেখে নেওয়ার ব্যাপার থাকে, এটা একটা সময়ের ব্যাপার থাকে, তো সেই হিসাব করে আস্তে আস্তে করে এই প্রজেক্টগুলো যত দিন যাবে আরও ভালো হবে।
আগামীতে এখানে বেশ কিছু প্রজেক্টের কথা বললে সেগুলো রয়েছে, যেমন বড় সরস্বতী, আরও যেগুলো রিসেন্টলি হওয়ার কথা বড় কালী। তো এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোনো শিল্পী নেই, তারা কোথায় গেছে এই মুহূর্তে সেটা একটু জানা।
না না, সেটা তো বললাম, তো আগেই তো বলে দিলাম যে 2 সপ্তাহ ছুটিতে আছে। এত বড় কাজ করার পরে এই 6 মাস 7 মাস ধরে ধরো কাজ করছে তারা, র্যান্ডাম কেউই ছুটি পায়নি। এই জগদ্ধাত্রী করছেন, রাত জেগে সবাই কাজ করছে, ওই কারণে সবাই ছুটিতে আছে এই মুহূর্তে।
হ্যাঁ, আমি নিজেই দেখেছি, মানে প্রচন্ড রাত বেরাতে কাজ করেছে।
আজকে যেমনি রাত্রেই একটা মিটিং হওয়ার কথা আছে আমাদের, ranaghat এ একটা মিটিং হবে, বিভিন্ন পুরনো শিল্পীরাও আছে, তার সাথে আরও অ্যাড তো হচ্ছে নতুন শিল্পী, শুধু এই টাইপের শিল্পী নয়, যেমনি এই নাটক আর্টিস্ট যেগুলো বলছিলাম একটা কলেজের ব্যাপার নিয়ে, এগুলো নিয়ে একটা মিটিং আছে আজকে আমাদের রাত্রেবেলায়, হয়তো রাত 8টা 9টার দিকে ranaghat এ একটা মিটিং আছে, ওখানে কিছু লোককে নিয়ে বসতে হবে।
আচ্ছা, নতুন শিল্পী অ্যাড হবে।
মানে একটা উন্নয়ন মানে সার্বিক উন্নয়ন, শুধুমাত্র যে এই মাটির কিংবা ফাইবারের দুর্গা মা এখানে কিংবা এই মূর্তি এটা নয়, আমাদের নজরটা সব দিকেই আছে, পরিবেশটা যাতে সমস্ত দিকে সুষ্ঠুভাবে আসে। যেটা আমরা এর আগেও বলেছি যে ফিল্ম ইন্ডাস্ট্রির কথাও তো বলেছি, ফিল্ম সিটি যেটা বলে ওটা ফিল্ম সিটির কিছু কাজ হবে, যেটা কিনা ওই শুটিংয়ের জায়গাগুলো যেগুলো তৈরি হয় সেই জায়গাগুলো আর কি, গ্রামের দিক থেকে, গ্রাম তো এমনি পরিবেশ ভালো, তার সাথে যদি কিছু জায়গা তৈরি হয় তাতে একটা ওই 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 বিষয়গুলো নিয়েও আজকে একটু আলোচনা হবে।
হুম হুম। আর দর্শকরা কিন্তু এখনো জানতে চাইছে যে বড় দুর্গার সেই একটা মন্দির হওয়ার কথা ছিল, সেটার কি হলো?
না না, সেটা হবে, খুব তাড়াতাড়ি হবে। একটা জায়গা নিয়ে একটা ব্যাপার আছে, জায়গা আর বললাম একটা অর্থ একটা ব্যাপার আছে। মন্দির দুম করে করতে চাইলেই মন্দিরটা অনেক বড় করে করারই প্ল্যান আছে, একটুখানি না একটু বড় করে হবে যাতে সবাই আসতে পারে সেইভাবেই হবে।
বড় দুর্গার মন্দির মানে তো বড় করেই হবে,
হ্যাঁ, একটুখানি সময় লাগছে, কারণ একটা আর্থিক সমস্যা আছে, সেই সমস্যাগুলো কাটিয়ে উঠে যাতে সব কিছুই ভালো করে হয় সেইভাবেই কামালপুর আস্তে আস্তে করে চলবে। দেখো সময়টা বড় ফ্যাক্টর, সময় একটা না দিলে কোনো কিছুতেই হয় না, একটা দুম করে কোনো জিনিস চেঞ্জ হবে না। দেখো আমরা গতবার বড় দুর্গা করতে গেছিলাম, হয়নি, আবার নেক্সট টাইম নিচ্ছি, মানে একটা প্রজেক্টকে আমাকে 2 বছর ধরে টানতে হচ্ছে। তো সেইভাবেই আর্থিক ক্ষতি তো আছেই, আর্থিক ক্ষতি মারাত্মক ক্ষতি বলে ওগুলোকে, মানে অন্তত একটা গ্রামের পক্ষে, অনেকের কাছে কিছু মনেই হয় না এটা কোনো ব্যাপারই না, কিন্তু একটা গ্রামের ক্ষেত্রে অনেকটাই ক্ষতি, হিউজ হিউজ ক্ষতি একটা গ্রামের।
এটা হিউজ হিউজ অ্যামাউন্ট।
সেই ক্ষতিটাকেই দেখো একটা পজিটিভ দিকে নিয়ে আসার চেষ্টা করছি, কারণ কি যদি এই শিল্পটা আস্তে আস্তে করে দাঁড়িয়ে যায় তো গ্রামের লোকেরই একটা দিকে অন্তত শান্তি পাবে যে না একটা অন্যরকম ডেভেলপড হচ্ছে, যার জন্যে আমাদের ক্ষতিটা গেছে। হ্যাঁ, তো সেটা আস্তে আস্তে করে হয়ে যাবে আশা করছি, গ্রাম আস্তে আস্তে করে ডেভেলপড হবে।
আচ্ছা, আমরা আগামীতে যদি এখানে মানে গত কিছুদিন যাবত আমরা দেখেছি এখানে দর্শকরা এসেছে, ঘুরেছে, নানা জায়গা দেখেছে, এখনো আসছে, কিন্তু যেটা ব্যাপারটা হচ্ছে দর্শকরা এখন এই মুহূর্তে শিল্পী এখানে নেই, দর্শকরা কবে থেকে দেখতে পারবে যেখানে আবার কাজ চালু হয়েছে?
আসছে, এখনও আসছে, আসছে, সকালবেলা থেকে এসে যাচ্ছে। না না, এইটা আর মোটামুটি আরও 7-8 দিন টাইম লাগবে, কিছু কিছু কাজ আছে, সবাই ক্লান্ত, এটাই হচ্ছে ব্যাপার।
আজকে মিটিং হবে তারপরে। আচ্ছা আচ্ছা, সেটা তো বললে সবাই ক্লান্ত রয়েছে, আমি নিজে দেখেছি সেটা।
একটু হ্যাঁ টুকটাক করে কাজগুলো রেডি হবে মোটামুটি দিন দশেক বাদের থেকে আবার
এখানে দর্শকরা আসলে দেখতে পারবে যে কাজ হয়েছে।
আবার হ্যাঁ র্যান্ডাম কাজ চলবে আবার।
আর দাদা বলছি, এখানে একবার জুম করে দেখাবো। এই পাশে দেখছি এখনও মা দুর্গা যে শুয়ে আছে, মায়ের পাটা দেখা যাচ্ছে। একবার জুম করে একবার দর্শকদের দেখিনি, এই যে সেই বড় দুর্গার মায়ের পা এই মুহূর্তেও তো দেখছি আমরা যে এখনও শুয়ে আছে।
হ্যাঁ, সেটা দেখতে পাবে তো, সবাই দেখতে পাচ্ছে।
তার পরের বছর 2025-এ, এটা তো গ্যারান্টি যে 2025-এ মা আর এরকম শুয়ে থাকবে না,
হ্যাঁ, উঠে দাঁড়াবে।
শুয়ে থাকবে না, দাঁড়াতেই হবে।
দাঁড়াবেই।
হ্যাঁ, এই অসুরের মূর্তি ফুর্তি, ওটা মুখটা রেডি করা হবে খুব তাড়াতাড়ি। ওটা রেডি করে এটা দিয়েও একটা দেখি কি চিন্তা করা যায়, এটা দিয়েও মানুষ যাতে এখানে এসে উপভোগ করতে পারে সেই প্ল্যানটাও করা হচ্ছে। যাই হোক, যেটাই হোক, বিভিন্ন জায়গার থেকে লোক এখনও আসছে। অন্তত কামালপুরের বড় দুর্গা হয়নি, কিন্তু এইটার সারা বছর ধরে একটা রেস চলবে। আমি না না, এটা চলবে, এটা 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 চলবে।
একটা টান আছে, আকর্ষণ তৈরি হয়েছে মানুষের মধ্যে।
আর আগামী দিনে আরও যাতে এসে এখানে কিছু টাইম পাস করতে পারে, সেই ধরো ঘোরাঘুরির একটা জায়গা তৈরি হয়, সেই জায়গাটার দিকে আস্তে আস্তে লক্ষ্য।
ঠিক আছে দাদা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই আপডেটগুলো আমাদেরকে দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই
পরবর্তী দিনে যখন আবার ঠাকুরের কাজ, সরস্বতী ঠাকুরের কাজ শুরু হবে তখন তো আমরা আসবোই। আর তাছাড়া তো বড় দুর্গা তো রয়েছেই।
হ্যাঁ, না, আরও বিভিন্ন কাজগুলো আছে, পরপর তোমরা আপডেট দিতে থাকো, সেগুলো থাকবে পরপর।
পোস্টকালীর শুরু হবে।
কামালপুরে কি হচ্ছে না না হচ্ছে এখন টোটালটাই আপডেটে থাকবে। কারণ এটা একটা অন্যরকম, কি বলবো, একটা অন্যরকম পরিবর্তনের লড়াই, তো সেটা নিশ্চয়ই ডেভেলপমেন্টের লড়াই, তো সেটা কামালপুরের গ্রামবাসী চেষ্টা করছে, করবে আগামী দিনে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতেই পেলে সুজয়দার সাথে কথা বলে নিলাম, টোটাল ডিটেলস এখন অবধি যা আপডেট রয়েছে, যে বড় সরস্বতী মানে কোথায় হচ্ছে বা হবে, তার সাথে যেটা সবচেয়ে বড় তোমাদের কাছে মানে জিজ্ঞাসা আর কি তোমাদের, যেটা যে বিশ্বের বড় দুর্গার খবর কি, 2025-এ কি বিশ্বের বড় দুর্গা হবে নাকি 2024-এর মতোই শুয়ে থাকবে, সেই সব আপডেটও একবার দাদার সাথে ডাইরেক্ট কথা বলে তোমাদের একটা জানানোর চেষ্টা করলাম। আগামী দিনও যখন সরস্বতী ঠাকুরের কাজ শুরু হবে, পৌষকালীর যখন কাজ শুরু হবে, তার থেকেও বড় কথা যখন 2025-এর বিশ্বের বড় দুর্গার কাজ যেই মুহূর্ত থেকে শুরু হবে সেই মুহূর্ত থেকে আপডেট এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। Tata, bye bye.